বন্ধুরা, শ্রাবণী বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, নারকেলের পুর পিঠা। এই নারকেলের পুর পিঠা বানাতে গেলে কি কি উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। নারকেলের পুর পিঠা বানাতে গেলে লাগবে, আমি চিনি নিয়েছি দেড়শো গ্রামের মতো চিনি নিয়েছি, লবণ নিয়েছি, এলাচ নিয়েছি, নারকেলকে আমি গ্রেট করে নিয়েছি, আর চালের গুঁড়ো নিয়েছি। চালটাকে আমি দু ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, তারপর জল ছেঁকে তুলে নিয়ে তারপর মিক্সিতে আমি এটা পেস্ট করে নিয়েছি। এইবার আমি চালের মধ্যে এক চামচ লবণ দিলাম, আর হাফ চামচ লবণ দিলাম, দেড় চামচ লবণ দিলাম। আর আমি জলকে গরম করে নিয়েছি। এটা এটা আমি গরম জলে মাখাবো, অল্প অল্প করে জল দেবো, মাখাতে থাকবো। আপনারা ঠান্ডা জলে মাখাবেন না, গরম জলে মাখাবেন। গরম জলে না মাখালে, ঠান্ডা জলে যদি আপনারা মাখান তাহলে ডোটা ডোটা ফেটে যেতে পারে। আর একটু জল লাগবে, অল্প অল্প করে জল দিয়ে আপনারা মাখাবেন। আমি পনেরো কুড়ি মিনিট এটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। যত আপনারা বেশি ম্যাশ করবেন তত ডোটা ফেটে যাবে না, আর লেচি কাটার সময় ফেটে যাবে না। এটা ভালো করে আপনারা ম্যাশ করবেন। ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি নারকেলটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি নারকেলটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম, এলাচটা দিয়ে দিলাম। আপনারা আদাও দিতে পারেন। দিয়ে এটাকে ছ থেকে সাত মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজবো। নারকেলটা লাল করে ভাজা হয়ে গেছে, আর নারকেলের রসটাও শুকিয়ে গেছে। আপনারা নারকেলের রসটা শুকনো করবেন, তবে পুরটা খেতে ভালো লাগবে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবারে আমি নামিয়ে দেব।
এবার ওটা এটাকে আমি ঠান্ডা করতে দেব। তারপর do do থেকে আমি লেচি কাটবো। লেচি কেটে দেখাচ্ছি। এবার আমি লেচি কেটে নেব, গোল গোল করে লেচি কেটে নেব। বাকিগুলো আমি কেটে নিচ্ছি একই প্রসেসে। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। আমি ছিদ্রযুক্ত বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি বানিয়ে রাখবো। আগে আমি খোল তৈরি করে নেব। এইভাবে আপনারা খোল বানিয়ে নেবেন গভীরভাবে। এইবার আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা চেপে দেব। একটা বানানো হয়ে গেছে। এবার আমি এই বাটিতে রেখে দিলাম, দিয়ে আবার খোল বানিয়ে নিচ্ছি। নারকেলের নারকেলটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা চেপে দিলাম। বাকিগুলো একই প্রসেসে বানিয়ে নেব। আর একটা বানিয়ে আমি দেখাচ্ছি। খোল তৈরি করে নেব। দিয়ে নারকেলটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা চেপে দেব, দিয়ে মুখটা মুড়ে দিচ্ছি। মুখটা আমি মুড়ে দিলাম। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে আমি জলটা দিয়ে দেব। জলটা গরম হলে আমি পিঠের বাটিটা বসিয়ে দেব। হাঁড়ির মধ্যে জলটা যে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখানে পিঠের বাটিটা এর হাঁড়ির উপরে বসিয়ে দিলাম। এটা ভাপিয়ে হবে। পনেরো কুড়ি মিনিট বাদে আমি ঢাকনা খুলে দেখব। কুড়ি মিনিট বাদে আমি ঢাকনা খুলে দেখব। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আগে আমি খুন্তি দিয়ে দেখে নেব খুন্তির সঙ্গে জোড়াচ্ছে না পিঠেগুলো।
পিঠেটা সেদ্ধ হয়েছে কি না আমি আর একটা আর একটা প্রসেস দেখাচ্ছি। এই ছোটো বাটির মধ্যে আমি জল নিয়েছি, জলটা দিয়ে পিঠেটা আমি দিয়ে দিলাম। যদি পিঠেটা ভেসে ওঠে তাহলে পরে পিঠেটা সেদ্ধ হয়ে গেছে, আর যদি ডুবে যায় তাহলে পিঠেটা পিঠেটা সেদ্ধ হয়নি। এটা একটা সহজ উপায়। এবার আমি পিঠেটা নাম নামিয়ে নিচ্ছি। নারকেল দিয়ে পুরের পুর পিঠা রেডি হয়ে গেছে। আপনারা এভাবে বানাবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.